আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশী গার্ডেন সোসাইটি ইউ কে, এখানে গাছ মানে গার্ডেন সোসাইটির গাছের মেলা হচ্ছিল। ছোট ছোট বিভিন্ন ভেজিটেবলস, তারপরে ফ্রুটস, তারপরে ফুলের চারা। এখানে কিছু কিছু হচ্ছে এরা ফ্রি ফ্রি দিচ্ছিল, কিছু আবার কিনে নিয়ে নেওয়া হচ্ছে। আমি কিছু কিনে নিছি আর কিছু ফ্রি পাইছি। ফ্রি মানে বাঙালিদের অবস্থায় যে এই জায়গাটাতে ফ্রি ফ্রি দিচ্ছিল, হঠাৎ করে ভিতরে সব বাঙালি ঢুকে গিয়ে এই মারামারির মতো অবস্থা। আমিও কিছু নিছি, বাট ভালো গাছ পাই না, আমরা আসছি লেটে তো তো কিছু গাছ কিনছি আমি এখানে। ওইদিকে কিছু খাবারও বিক্রি হচ্ছে। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ, ব্যাগ আছে আমার কাছে। কি পরিমাণ যুদ্ধ শুরু হয়ে গেছিল তারা যখন ফ্রি দিচ্ছিল। আমরা হচ্ছে গাছ কেনার জন্য বের হয়েছিলাম, হঠাৎ করে আমি ভাবলাম যে এখানে একটা গার্ডেনিং সোসাইটি আছে, ওখানে মেলা হয় আর তারপরে ওখান থেকে ফ্রি ফ্রি কিছু গাছ পাওয়া যায়। গাড়ির ভিতরে বসে আমি ফেসবুকে সার্চ করছি, দেখছি আজকেই মেলা। আর এইদিকে আমরা গাছ কিনতে আসতেছিলাম। এবারে আমার কোনো চারা বের হয় নাই। তো দেখি আরেকবার চারাগুলো কি কি গাছ আছে এখানে আমার কাছে। কিছু মরিচ পাইছি, তারপরে বেগুন, তারপরে দুইটা গাঁদা ফুল, তারপরে দুইটা লাউ আমি কিনে নিছি। আর ভিতরে কিছু কিছু গাছ এখনো চিনতে পারতেছি না, দেখা যাক। আর আমরা এখন কিনতে যাব। আমার বাইশ সালের একটা ভিডিও আছে, ওখান থেকে অনেক লাউ গাছ কিনছি, লাউয়ের চারা, সব রকমের সবজি চারা কিনছিলাম। ওনাদের বাসায় আজকে যাব। আর চলো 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 চলো, আর না।